সৃজনশীলতা তাক লাগাবে, প্লাস্টিকের বোতল কাজে লাগিয়ে রোমান্টিক শ্যুট, তোলপাড় বিশ্ব। সোশ্যাল মিডিয়া এমন একটি জায়গা যেখানে প্রত্যেকেরই তাদের প্রতিভা প্রদর্শনের সম্পূর্ণ একটি স্বাধীনতা রয়েছে। একই সময়ে মানুষজন খুব কম সময়ে রাতারাতি সেলিব্রিটি হয়ে উঠতে যে কোনো কিছু করতে প্রস্তুত, কিন্তু সৃজনশীলতা মানুষকে মুগ্ধ করে। সম্প্রতি একটি ভিডিও viral হয়েছে, সেখানে দেখা যাচ্ছে একটি জলের বোতল নিয়ে তার ওপরের অংশে বেশ কয়েকটি ফুটো করে এবং তারপরে একটি জল দিয়ে পূর্ণ করে বোতলটিকে টিপে বিশেষ বিশেষভাবে জল বেরিয়ে আসে এবং এক সুন্দর দৃশ্য তৈরি করছে। আর এই দৃশ্য নিয়ে এক দম্পতিকে রিল তৈরি করতে দেখা যায়। রিপন দেউরি নামের একজন ব্যবহারকারী Instagram এ শেয়ার করেছেন। এই ভিডিওটি এখনো পর্যন্ত ছত্রিশ লাখেরও বেশি লাইক পেয়েছে। ভিডিওটিতে দেখানো হয়েছে এই দম্পতির এমন সৃজনশীলতার প্রশংসা করেছেন অনেক মানুষই। viral হওয়া ভিডিওটিতে দেখা যাচ্ছে উঁচু কিছু ওপর থেকে দাঁড়িয়ে রয়েছেন দম্পতি। ছেলেটির হাতে প্লাস্টিকের জলের বোতল। মেয়েটি হঠাৎ ফিল্মি কায়দায় ছেলেটির হাতে ভর দিয়ে হেলে যায়। তারপর লোকটি তার অন্য হাতে তুলে বোতলটি চিপে জল বিশেষ কায়দায় বের করতে শুরু করে, যার ফলে দম্পতির চারপাশে ঝর্ণার মতো জল পড়তে শুরু করে, যা একটি সিনেমার রোমান্টিক দৃশ্যের মতো দেখায়। এই ভিডিওটি দেখে সবাই অবাক হয়ে যায়। এই ভিডিওটি এতটাই viral হয় যে সবাই এখন এটা নিয়ে রিল বানাতে শুরু করেছে।